আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। সাতচল্লিশতম বিসিএস এর সার্কুলার কিন্তু তিন চার দিন আগেই প্রকাশিত হয়েছে এবং আপনারা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন, যদিও আমি ভিডিও জুড়ে সব কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করেছি। অনেকে বলেছেন যে ভাই আবেদন ফিটা কত হবে, আমরা সর্বোচ্চ কতবার বিসিএস দিতে পারবো, এই সম্পর্কে অনেকে আসলে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন। তাছাড়া আপনাদের অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে আবেদন ফিটা যে সেটাও কিন্তু কমানো হয়েছে, এই সমস্ত কিছু এই ভিডিও জুড়ে আপনারা জানতে পারবেন। সো দেখেন, গতকালকে একটা কিন্তু নোটিশ পাবলিশ হয়েছে, যেটা কিছুক্ষণ আগে কিন্তু আমরা হাতে পেয়েছি। সেখানে লেখা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, বিষয় দিয়েছে বাংলাদেশ সিভিল সার্ভিস, বয়স যোগ্যতা ও সরাসরি নিয়োগের জন্য পরীক্ষা, বিধিমালা দু হাজার চোদ্দো এর বিধি নয়ের উপবিধি চারের ক এবং বিধি আঠারো এর উপবিধি এক এবং দুইয়ের সংশোধন প্রস্তাব। সংশোধন প্রস্তাব দেওয়া হয়েছে মাত্র পিএসসিতে, এটা পরবর্তীতে সংশোধন হলে কার্যকর হবে। সো কী কী সংশোধন আসতে যাচ্ছে সেটা আমরা যদি একটু দেখি। দেখেন, ক নাম্বারে বলেছে আপনাদের, আপনারা সবাই জানেন বিসিএস এর আবেদন ফি হচ্ছে টোটাল সাতশো টাকা, সেটাকে কমিয়ে সাড়ে তিনশো টাকা করার জন্য তারা কিন্তু প্রস্তাব দিয়েছে। এবং এখানে যারা প্রতিবন্ধী ব্যক্তি, যারা আগে একশো টাকা দিত তারা এখন পঞ্চাশ টাকা দিবে, সেটা পুনর্নির্ধারণ করা হয়েছে। তার মানে আপনাদের আবেদন ফিটা আগের থেকে অর্ধেকটা নামিয়ে আনা হবে। লিখিত পরীক্ষার উপর অধিক অধিকতর গুরুত্ব প্রদান করা হবে এখন থেকে। আপনারা জানেন যে অনেক ক্ষেত্রে বিগত সরকারের যে বিসিএস বা বিগত সরকারের সময় যে সকল পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সেখানে দুইশো নম্বরের যে ভাইবা পরীক্ষা ছিল বিসিএসে, সেখানে কিন্তু অনেক কারচুপির অভিযোগ উঠেছে এবং অনেকে স্বজনপ্রীতি অনেক কিছু ম্যাটার করে, যার কারণে এখন থেকে শুধু লিখিত পরীক্ষার উপরে বেশি জোর দেওয়া হবে। আর একশো মার্কের আপনাদের ভাইবা পরীক্ষা, টোটাল এগারোশো মার্কের পরীক্ষা হবে। এই দুইটা বিষয় কিন্তু এখানে সংশোধন করা হবে, তার জন্য প্রস্তাবনা দেওয়া হয়েছে। এবং অনেকে আমাকে বলেছেন যে ভাইয়া আমরা সর্বোচ্চ কতবার বিসিএস দিতে পারবো। আমি আপনাদেরকে একটা বলেছি, আপনাদের বয়সের প্রজ্ঞাপন জারি হয়েছে বত্রিশ বছর, আপনার বত্রিশ বছর হওয়ার আগ পর্যন্ত আপনি যতবার ইচ্ছা ততবার বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আর কারা কারা আবেদন করতে পারবেন আমি কিন্তু সবাইকেই বলেছি, আপনারা যারা চার বছরের কোনো কোর্স করেছেন, অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, অনার্স কোর্স অথবা বিবিএ কোর্স কমপ্লিট করেছেন চার বছরের, তারা কিন্তু চাইলেই আবেদন করতে পারবেন। এখানে আপনারা যারা ফাইনাল ইয়ারের পরীক্ষা দিয়েছেন, মেডিকেলেরও অনেকে আছেন, এমবিবিএস পড়েছেন, যারা ফাইনাল ইয়ারের পরীক্ষা দিয়েছেন ভাইভাও দেন নাই, সমস্যা নেই, আপনি কিন্তু অ্যাপিয়ার দিয়ে আবেদন করতে পারবেন। আর যাদের রেজাল্ট হয়ে গিয়েছে তারা আবেদন করতে পারবেন। আবেদন করতে এখানে কোনো প্রকার সার্টিফিকেটের প্রয়োজন হয় না। আর সবাই প্লিজ আমাদের চ্যানেলের সাথে থাকবেন, যাতে করে আপনাদের আপডেট তথ্য এবং আমরা যদি কোনো সাজেশন তৈরি করি, সুপার সাজেশন, সেটাও কিন্তু আমাদের চ্যানেলে প্রোভাইড করা হবে ভিডিও জুড়ে। সো সবাই ভালো থাকবেন, আমাদের সাথে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।